হ্যালো ভিয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো ব্রেনের বুস্টার, ব্রেনের স্মৃতিশক্তি বাড়ানোর জন্য, ব্রেন চ্যানেল সিস্টেমকে ডেভেলপ করার জন্য ব্রেন বুস্টার হিসেবে কাজ করে। ছোট্ট থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত সবাই খেতে পারবে, স্মৃতিশক্তি বাড়াবে, ব্রেনের পাওয়ার বৃদ্ধি করবে। সেটি আপনার দুইটা উপাদান নিতে হবে। একটি বেলের পাতা শুকে গুঁড়ো করবেন এবং ঘি দিয়ে সেটা ভেজে খাবেন, প্রতিদিন এক চামচ করে খেতে হবে। এর পাতার ভেতরে 1 নম্বর যে উপাদানটি রয়েছে অ্যালকোলয়েড, ফেনোলিক অ্যাসিড, 3 নম্বরে রয়েছে ফ্লাভোনয়েড, যা আপনার প্রদাহ কমাবে, প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, কোষের সংখ্যা বৃদ্ধি করবে। এটি অ্যান্টি ইনফ্ল্যামেটরির উপরে কাজ করবে, যেমন প্রদাহ কমাবে। অনেক সময় ব্যথা বেদনা লাগে, হাড়ের ব্যথা, মাজার ব্যথা, এগুলো প্রদাহ কমাতে সহায়তা করবে। অ্যান্টিঅক্সিডেন্ট আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এই দুইটা উপাদান যদি একটা খেতে পারেন। প্লান্ট গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, এটি কোষ সংখ্যা বৃদ্ধি করবে। এটি খাওয়াতে আপনার যে সেল, যে কোষটা রয়েছে সেটি কী করবে, বৃদ্ধি করবে। অনেক সময় ড্যামেজ সেলকে পুনরায় রিপেয়ার করে আপনার কোষকে নতুন করে তৈরি করতে সহায়তা করবে। এটি ক্যান্সার প্রতিরোধী। রয়েছে অ্যালোকেমিক্যাল, প্রোটেক্ট স্ট্রেস বা আপনার চাপ কমাবে। ইউভি ফিল্টার, ইউভি ফিল্টার বলতে সূর্যের যে ক্ষতিকর রশ্মি যা আমাদের ত্বক, চোখ, স্কিনকে যে ক্ষতিগ্রস্ত করে থাকে, এই ক্ষতিগ্রস্ত থেকে কি করবে, প্রোটেক্ট করবে। ডিটক্সিফাই অক্সিজেন, যারা ডিটক্সিফাই অক্সিজেন, অক্সিজেনের যে বিষক্রিয়া থেকে প্রতিরোধ করবে, অক্সিজেনজনিত বিষক্রিয়া প্রতিরোধ করে থাকে এটি। Omega 3 fatty acid, vitamin A, B, C, D, K, যা শরীরের জন্য খুবই উপকারী, ব্রেনের জন্য খুবই উপকারী। ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড ব্রেনের ফাংশনাল বৃদ্ধি করে, ব্রেন ডেভেলপ করে, ব্রেনের স্মৃতিশক্তি বাড়ায়, বিভিন্ন ধকল সহ্য করতে সহায়তা করে, ব্রেন স্ট্রোক, ব্রেনের ঝুঁকি কমায়। এই দুটা মিশ্রণ যদি একসাথে খেতে পারেন, ব্রেনের কার্যক্ষমতা বহুগুণে বৃদ্ধি হবে। যে কোনো সকল ধরনের যে কোনো ধকল সহ্য করতে সহায়তা করবে ব্রেন। এটি ছোট থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত সবাই খেতে পারবে। তা বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।